বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবসে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আর সশ্রদ্ধে স্মরণ করছি যারা মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সনে জীবন দিয়েছেন। শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি উনিশশো একাত্তর সনে স্বাধীনতা ঘোষণা না করলে কিং কর্তব্য বিমূঢ় জাতি দিশারা হয়ে পড়ত এবং এই দেশটাতে একটা গৃহযুদ্ধ হতো, কিন্তু সেটা স্বাধীনতা যুদ্ধ হতো না, বা সেই যুদ্ধ থেকে আমরা মুক্তি পেয়ে নিজেদের মধ্যে একটা সার্বভৌমত্ব সার্বভৌম দেশ গড়ে তুলতে পারতাম না। আমাদের এই বছর দুই হাজার চব্বিশে আমরা যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করেছি, এই বছরই আমরা আরেকটা বিজয় অর্জন করেছি, সেটা হচ্ছে ফেসিস্ট সরকারকে হটিয়ে গণতন্ত্রের পথে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা। এই প্রতিষ্ঠানে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠায় যারা অবদান রেখেছেন, বিশেষ করে ছাত্ররা, যাদেরকে আমরা স্মরণ করি, যারা আমাদের সন্তান তুল্য, কিন্তু তাদেরই কমান্ডে আমরা আন্দোলন করেছি। এই আন্দোলনের শেষ মুহূর্তে জুলাই অগাস্ট মাসে পাঁচই অগাস্ট পর্যন্ত। তাই এই আন্দোলনে যারা শীর্ষ নেতা ছিল, সারজিস আলম সহ হাসনাত আবদুল্লাহ সহ যারা ছিল, তাদেরকে আমরা মনে করি যে ইতিহাসে তাদের নাম থাকবে। প্রিয় দর্শক, এই আন্দোলনে প্রায় দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছেন, তাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি এবং এই অর্জনকে আমরা ধরে রাখতে হবে দেশ গড়ার জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এবং এই অর্জনে আরও হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছেন, কেউ চোখ হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, কেউ সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গিয়েছেন। এদেরকেও আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, কিন্তু এদের প্রতি আমাদের একটা দায়িত্ব আছে। যে পরিবার থেকে নিহত হয়েছে তাদের প্রতি, পরিবারের প্রতি আমাদের দায়িত্ব আছে। যারা এখন আহত আছেন তাদের সুচিকিৎসার জন্য এবং তাদের ভবিষ্যৎ গড়ার জন্য আমাদের সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের দায়িত্ব আছে। কিন্তু আঠারো কোটি মানুষ তার দায়িত্ব নিয়ে অফিসিয়ালি দায়িত্ব নিতে পারবে না। আমরা জানি সারজিস আলমকে সারজিস আলমকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং একটা জুলাই অগাস্টে একটা ফাউন্ডেশন করা হয়েছে তাদের সাহায্যের জন্য, কিন্তু তাদের এখনও ওরকম আমরা কোনো রেজাল্ট পাচ্ছি না যে তারা সাহায্য করছে বা তারা এটাতে অ্যাক্টিভ আছে। আমরা দেখছি যে যারা এই অভ্যুত্থানের নায়ক ছিলেন তারা বিভিন্ন রাজনৈতিক বা বিভিন্ন সভা সমাবেশে বক্তৃতা দিচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কিন্তু যাদের যারা এই রক্ত দিয়ে এই অর্জন এনেছে তাদের প্রতি ওনারা সুচারুরূপে পালন দায়িত্ব পালন করছেন বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে না। প্রিয় দর্শক, গত অগাস্টে যখন অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়, আঠারোই অগাস্ট আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে তিরিশ দফা একটা দাবি দিয়েছিলাম, যার মধ্যে অন্যতম দাবি ছিল, আমি তার চেয়ে দুইটা পয়েন্ট পড়ছি, এক এবং দুই। সেটা সকল শহীদের পরিবারের প্রতি এক কোটি টাকা ক্ষতিপূরণ এবং পরিবারের একজনকে যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরি নিয়োগ করতে হবে, আহতদের ফ্রি সুচিকিৎসা, শারীরিক অবস্থা ভেদে জনপ্রতি কমপক্ষে পঁচিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ ও যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরি প্রদান করতে হবে। আমরা মনে করেছি এই দাবি যদি সরকার পূরণ করে তাহলে হয়তো এই পরিবারগুলি স্বস্তিতে থাকবে। কারণ যখন একটা এখানে হয়তো কেউ আছে যে একমাত্র উপার্জনকারী ছিলেন অথবা সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ছিল, সন্তান ছিল, তাদের হয়তো উপার্জনের উপর ভবিষ্যতে পরিবার নির্ভর করবে। তাই আমরা এক কোটি টাকা ক্ষতিপূরণ চেয়েছিলাম, যেটা তাদের প্রতি, পরিবারের প্রতি একটা অনুদান হিসেবে থাকবে এবং তারা ভবিষ্যতে ভালোভাবে চলতে পারবে। এবং ওই পরিবারে যদি সরকারি চাকরিজীবী চাকরি করার মতো কেউ থাকে, তাকে চাকরি দেওয়ার জন্য আমরা দাবি জানিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমরা কিছুই দেখতে পাচ্ছি না। তাই এই সরকারকে আমরা এই বিজয়ের মাসে অনুরোধ করব, আরেকটা বিজয় এনেছিল যারা, তাদের প্রতি সম্মান প্রদর্শন করুন, তাদের প্রতি কিছু করুন। কারণ আমরা এখানে যদি দুই হাজার ছাত্র জনতা যদি নিহত হয়, আমরা যদি এক কোটি টাকা দেই তাহলে লাগবে দুই হাজার কোটি টাকা। অথচ আমরা বিগত সাড়ে পনেরো বছর দেখেছি যে এক হাজার কোটি টাকার প্রজেক্ট সাত আট হাজার কোটি টাকা দিয়ে হয়েছে, তখন লুটপাট হয়েছে। তো এখন আমরা লুটপাট করে চাই না, আমরা চাই সরকার সরকারি তহবিল থেকে জনগণের ট্যাক্সের টাকা থেকেই তাদেরকে সাহায্য করুক। কারণ এই তাদের রক্তই কিন্তু আমাদেরকে বিজয় অর্জন করতে সহায়তা করেছে। এবং আমরা যে আজকে ভোটের জন্য দাবি করছি, আমরা যে ভোট দেওয়ার জন্য আশা করছি এবং একটা যে আমরা ফেসিস্ট মুক্ত একটা স্বাধীনভাবে চলতে পারছি, আমরা যে মানসিকভাবে ভালো আছি, এটার অবদান কিন্তু তাদেরই। তা আমি তাদেরকে শ্রদ্ধা শ্রদ্ধাভরে স্মরণ করে এবং সরকারকে নিবেদন করছি যেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়। ধন্যবাদ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।